আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। তো দর্শক একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছি যে মাশাআল্লাহ বলদ গরুর আমদানি, তো মাল ঢুকতে আছে হাটে, জানি না কত মালের আমদানি হবে। তো এরই ওই পাশে ভেতরে তো আরও অনেক আমদানি আছে, হয়তো ভেতরে এখন ঢুকবো না। তো সামনে থেকে কিছু বলদ গরুর দাম জানাবো, আস্তে আস্তে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা যতদূর সম্ভব আর কি চেষ্টা করব বলদ গরুগুলো বাজার দর জানার জন্য, যে আজকে বাজারে কেমন দামে কেনা বেচা হচ্ছে এ সকল বিগ সাইজের বলদ গরু। তো নতুন দর্শক চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তার সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খালি আপনাদের জন্য। দেখি একটু ভেতর দিকে ঢোকা যাক যে আজকে বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক আজকে আমি বলছি তো আমাদের জয়পুরহাট নতুন হাটে মার্শাল্লাহ মানে হাটের সেরা সেরা বলদ গরুর আমদানি কালেকশন বললে বলা যায়, খুবই খুবই খুবই। তো যত দূর আমার ক্যামেরা ফুটে যাবে, যত দূর চোখ যাবে শুধু বলদ বলদ আর বলদ। তো আজকে একটা ইনশাল্লাহ লিগাল তথ্য দিব যে এই বলদগুলো কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত দাম দর বলতেছে, লিগাল একটা তথ্য দেবো ইনশাল্লাহ। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
চা দাম ছয় লাখ।
ছয় লক্ষ। কাস্টমারের দাম বলছে ভাই, কেমন দাম বলে?
বলে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ বলে। তাই বয়স কেমন আছে?
বয়স নতুন
নতুন জোয়ান মাশাল্লাহ। এগুলো তো মাংসের গরু তাই না? মাংস আছে খামারের, দর্শক খামারের মাংসের গরু, হিউজ ফুল মাংস আছে। তো ভাই একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ভাই পাঁচ লাখ।
পাঁচ লক্ষ। দর্শক একটা পাঁচ লক্ষ আইডিয়া নিলাম। তো আজকের বাজারে পাঁচ লক্ষ, পিছনে যা কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ অবশ্যই পাঁচ লক্ষ নিচে কেনা বেচা করা পারবে না। তো দর্শক মাশাল্লাহ দর্শক হাইট আছে প্রচুর, এই যেটা পাঁচ লক্ষ নিচে কেনা বেচা করা পারবে না এই মালটা, ওরে খুবই মাংস আছে। সালামু আলাইকুম, কেমন কি দাম দর একটু বলেন দর্শক। জি দর্শক প্রচুর চাপে আছে এখন, যেহেতু পার্টি লাগছে প্রচুর। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই দাম চাচ্ছি তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার তো অনেক লাগছে, কাস্টমার কাস্টমার কেমন দাম বলতেছে? সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম বলতেছে। হ্যাঁ আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে, তারপর একটা আইডিয়া দেবেন দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ দর্শক পার্টিরা তো অনেক লাগছে, দেখতেছে, বলতেছে, যেহেতু মালের কথা বলতেছি আমি।
তো আজকের বাজারে কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে, একটা লিগাল তথ্য দেবেন।
এই জোড়া আশি ভাই, তিন আশি হলে ছাড় দেবো।
তিন আশি হলে ছাড় দেওয়া যাবে, তাই না? ধরো তিন লক্ষ আশি হলে ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই জোড়া ধরে আছে মহাজন সাহেব, এটা কেমন হলে?
এই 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 জোড়া হলো তোমার হলো তিন তিরিশ চল্লিশ হলে।
তিন লক্ষ তিরিশ চল্লিশ হলে ছাড় দেওয়া যাবে। দর্শক, লিগাল মহাজন তো, মানে কিনা মাল মহাজনরা কিনে নিয়ে আসছে, দশ টাকা লাভ করতে হবে মহাজনদের, বারবার বলতেছি লাভ ছাড়া বিক্রি করতে পারবেন, যেহেতু মহাজনরা কিনে নিয়ে আসছে এক হাট থেকেই, তো ওই জন্য এই মালগুলো অনেক আমদানি হয়ে থাকে জয়পুরহাট নতুন হাটে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই আমি মনে করি যে হ্যাঁ, জয়পুরহাট নতুন হাটে আসা আপনাদের জন্য আসলে অনেক ভালো হবে। ও মাশাল্লাহ,
সলিড সলিড। দেখো স্যার, দেখতেছিলাম যে ভাইয়ের কাছে দুইটা, এটাকে একটু খচ্চর টাইপ মনে হচ্ছে। বডি ফিটনেস দেখুন দর্শক, সেরা মানের, পালার জন্য বেস্ট হবে এই গরুগুলো। হাড্ডি শার্ট, আপনারা যারা পালতে চান তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। দেখতেছিলাম আমরা ইন্ডিয়ান জাতের বলদ গরু কালেকশন, এগুলো রাজস্থানী হরিয়ানা। ভাই কয় দাঁত? আট দাঁত, মাশাআল্লাহ, আট দাঁত বয়স, একেবারে সেরা সেরা মানে। কত যাচ্ছে ভাইজান? কাটা না পালা? পালা গরু না, এই জন্য শুরুতে বলতেছিলাম দর্শক, হাড্ডি শার্ট দুই লক্ষ সত্তর চাচ্ছে ভাইরা। কেমন কি ছাড়বেন ভাই? দুই বিশ পঁয়ষট্টি হলে ছাড়বো ভাই। কত বলে দেন?
দুইশো পঁয়ষট্টি।
কাস্টমার আছে না? আচ্ছা, কাস্টমার আছে। আচ্ছা, আমরা একটু, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভাই, কত বলছিল?
তো বলছে সমস্যা নাই, যেহেতু কাস্টমার আছে তো একটু কথা বলা মিস্টেক।
কাস্টমার আছে, কথা বলা একটু না, গোপন দামটা প্রকাশ করা না উচিত, কেনাকাটা যেহেতু চলতেছে।
হ্যাঁ তো ও হ্যাঁ জি, ও তারপরে হ্যাঁ তারপর বলছি মনে হচ্ছে নব্বই, মানে দুইশো নব্বই, তিন লক্ষর মতন একটা ফিক্সড প্রাইস এরকম বলছে।
আচ্ছা, মোটামুটি আর কি
হ্যাঁ মানে বিক্রির রেট, হ্যাঁ যেটা বলছে সেটাই বললাম দর্শক, যেহেতু ভাই বলছে।
বেচা বিক্রির সময় ইনশাল্লাহ আরো কিছু কম হবে।
হ্যাঁ
আমরা দেখতেছিলাম এপাশে আরো হরিয়ানা জাতের বলদ গরুর কালেকশন, একেবারে সলিড সলিড গরু দর্শক, যেহেতু সীমান্তবর্তী হাট এটা, আরো কিছু গরু আছে সেটা একটু দেখাবো। আর আমরা যদি একটু সামনে যাই,
দর্শক কি বলবো, অনেক বলছি, অনেক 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 আমদানি। যেহেতু আজকে আমরা দুই ভাই একসঙ্গে ভিডিও করতেছি, জানি না ভিডিওটি কেমন হচ্ছে, তো এটা আপনাদের একটা মন্তব্যের জন্য ভালো লাগে। অবশ্যই মন্তব্য করবেন যে কেমন করে কথা বলতে হবে আমাদের, কেমন ভিডিওতে লাগতেছে, মনে হয় বেশি ভালো হবে।
আচ্ছা আমরা এটা একটু দাম জানি নাকি একসঙ্গে?
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই।
আচ্ছা ভাইজান কেমন আছেন?
এই যে আমার
আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে? চোদ্দটা আছে ভাই। সতেরোটা, চোদ্দটা, চোদ্দটা, সাত জোড়া। আচ্ছা, বেচা বিক্রি কি অবস্থা? গেছে তিন জোড়া আলহামদুলিল্লাহ গেছে। এখানে তিনটা আছে নাকি সব? আচ্ছা, এই সব তো রাজস্থানি হবে, রাজস্থানি হরিয়ানা জাতের। কয় জাত করে ভাই এগুলো? হ্যাঁ, সব জোয়ান। আচ্ছা, আমরা একটু উপর থেকে ড্রোন ফুটেজে দেখাই।
সবই জোয়ান মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছে নাকি ওই জোড়া? এটা সিঙ্গেল? সিঙ্গেল কত? একশো পঞ্চাশ, দেড় লাখ চাচ্ছে দর্শক। বয়সে জোয়ান ভাই, এটা কি পালার জন্য? পালার জন্য কাটা যাবে? পোষাবে কাটলে? কাটলে পোষাবে না, না পালার জন্য ঠিক আছে, খামারিদের জন্য।
দর্শক খামারের ভালো।
কেমন কি আছে ভাই? দশ বিশের এরকম। ওই জোড়া কেমন চাচ্ছেন এটা? আশি, দুইশো দুশো আশি, লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি।
ডিটেলস একটু দেখাই।
ভাই কত বলছে? দুই লক্ষ আশি, তাই না?
দুই লক্ষ আশি, হ্যাঁ দুই লক্ষ আশি বলতেছে। আর এই যে এখানে থাবা মারা হয়ে গেছে, দেখা যাক বেচা বিক্রি হয়েছে কিনা।
বসে বিক্রি করছে, যা
দর্শক খাবার দিয়ে দিচ্ছে কিন্তু অলরেডি
বসা বসা।
মাশাআল্লাহ। তাহলে তো অনেক হয় ভাই। থাবা পড়ে গেছে কত দিয়ে?
ভাই কত হলো? ভাই কত দিয়ে বিক্রি হলো ওটা?
দুই লাখ বিশ ভাই।
দুই লাখ বিশে থাবা পড়ে গেছে।
দুই লক্ষ বিশ। ওটি বাবা, সেই রকম
কয় দাঁত ছিল ভাই?
আট দাঁত করে ভাই।
আট দাঁত।
আট দাঁত ফুল ছিল।
আচ্ছা মাশাআল্লাহ।
সাথে কতগুলো বল দিন এসেছিলেন একটু বলবেন?
গরু নিয়েছিলাম ষোলোটা ভাই, আর চারটা আছে ভাই।
বেচা বিক্রি? ইস জাহাঙ্গীর ভাই তো ব্যাগ কামাল করে দিছে।
পানির দামে বেচলাম ভাই সব।
ধরো জাহাঙ্গীর ভাই কামাল করে দিছে। দেখা একটু জাহাঙ্গীর ভাই মালটা।
আচ্ছা দাও সাফা করেন। কেরা কয় তাই? হ্যাঁ দাও, ছাপা দি দাও।
না ওই যে আমার চাচা টাকা দেয়, এই লোক টাকা দেয়, আমার চাচা হয়।
এই সাইড ধরো জাহাঙ্গীর ভাই মালটা বিক্রি করছে, ধরো দেখায়। এই দুটো মাল বিক্রি হয়ে গেছে, দর্শক ভিড় লাগছে এখন।